পুরুষ ধ্বংস হওয়ার সাতটি কারণ। নম্বর এক, যখন সে নিজের কষ্ট কাউকে বলতে পারে না, চাপ বাড়তেই থাকে, মন ভেঙে যায়। নম্বর দুই, যখন ভুল মানুষকে বিশ্বাস করে ফেলে, বিশ্বাসঘাতকতা একজন পুরুষকে ভিতর থেকে শেষ করে দেয়। নম্বর তিন, যখন নিজের মূল্য ভুলে যায়, নিজেকে ছোট ভাবলেই পৃথিবীও তাকে ছোট করে দেখে। নম্বর চার, যখন প্রেমকে জীবনের সব কিছু ভেবে ফেলে। ভালোবাসা গুরুত্বপূর্ণ, কিন্তু নিজের জীবন তার থেকেও গুরুত্বপূর্ণ। নম্বর পাঁচ, যখন টাকার অভাবে হাল ছেড়ে দেয়। টাকা না থাকা সমস্যা, কিন্তু হাল ছাড়া সবচেয়ে বড় সমস্যা। নম্বর ছয়, যখন ভুল অভ্যাসে ডুবে যায়। রাগ, নেশা, রাত জাগা, গেমে হারিয়ে যাওয়া, এগুলো ধীরে ধীরে সব কিছু নষ্ট করে। নম্বর সাত, যখন পাশে থাকা মানুষ তাকে বোঝে না। পুরুষের মনও ভাঙে, কিন্তু সে কাঁদে চুপচাপ। পুরুষকে শক্তিশালী বানায় তার মানসিক শান্তি, আর ধ্বংস করে তার নিজের নীরবতা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন ভিডিও পেতে বেল বাটনটি অল প্রেস করুন। ভিডিওটি লাইক করুন এবং আপনার মূল্যবান মতামতটি লিখে যান।